নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। কাশী বেনারসের সেই গঙ্গার ঘাট শান্ত নিস্তব্ধ। কাশী বিষয়ে জেনেছিলাম কাশী হলো মুক্তিধাম। গঙ্গার ঘাটে বসে মনে মনে মন্ত্রজপ করছিলাম। লালি ঘাটে বসে মন্ত্রজপের সাথে সাথে কোনো দিব্য আত্মার সাথে দর্শনের আশাও করছিলাম। চারপাশে অনেকে ছিল, তবুও মনে প্রাণে এক শূন্যতার অনুভব করছিলাম। এই কাশীক্ষেত্রে মৃত্যু হলে বাবা মহেশ্বর এসে মৃতকের কানে রাম নাম শুনিয়ে তাকে মোক্ষ প্রদান করেন। আমার বড় মা অর্থাৎ জেঠিমা, তিনি প্রচুর তীর্থাটন করতেন। অনেক সাধু সন্তদের সাথে ওনার পরিচয় ছিল। মাঝে মধ্যে আমার ছুটি ছাটা হলে আমাকেও নিজের সাথে নিয়ে যেতেন। হঠাৎ বড়মা জানালেন, আমি benaras যাচ্ছি, তুই যাবি তো চল। বেনারসের নাম শুনে আমিও বেরিয়ে পড়লাম। আমার বড়মার কাকাবাবু এমএলএ ছিলেন, তাই তিনি সব ব্যবস্থা করে দিয়েছিলেন। তখনকার দিনে কোনো ঘাটে বসে মন্ত্র জপ করা বা কোনো মেয়ে ছেলের একা সেখানে গিয়ে বসা, এগুলো কিন্তু এতটা ভয়ের ব্যাপার ছিল না। যদিও বা আমার সাথে দারওয়ান মনুভাই সবসময় থাকতেন। লালীঘাটের সিঁড়িতে বসে কোথায় যেন গভীরে ডুবে গিয়েছিলাম। রাতের অন্ধকারেও প্রচুর আলো জ্বেলে উঠেছিল, দাউ দাউ করে আগুন যে জ্বলছিল। সারি সারি মহাশ্মশানের কোলে চিতা পুড়ে চলেছিল। এই তো সেই শ্মশান যেখানে চব্বিশ ঘন্টা মৃতদেহকে মুক্তি প্রদান করা হয়। চোখ সেই দিকে যেতেই মন কেঁদে উঠল। হে পরমপিতা পরমেশ্বর, এই তো মানুষের জীবন। মানুষ কেন এই জীবনে নিজেকে চিনতে পারে না? খাওয়া পড়া আনন্দ ছাড়াও তো জীবনে নানা রকমের কর্ম থাকে, কিন্তু মানুষ এই মায়ার কাছে সবকিছু ভুলে যায় কেন? ঘাটে বসে বসে এই সব ভাবছিলাম। এক অতি মিষ্টি সুন্দর সুগন্ধ এসে বারবার মন প্রাণকে ভরে দিচ্ছিল। মাথাটা তুলে ডান পাশে ঘুরাতেই দেখলাম এক মহাবিরাট শরীরকে। ছ ফুট লম্বা, কালো বস্ত্র পরা, লম্বা খোলা চুল, চুলগুলো আবার কোঁকড়ানো ছিল, হাতে বিরাট ত্রিশূল, কপালে লাল লম্বা টিকা, চোখগুলো জ্বলজ্বল করছে, গলায় নানান রকমের ছোট বড় রুদ্রাক্ষের মালা। একটি মেজাজি স্বর ভেসে এলো কানে, কে ভাবছিস? আমি থমকে গেলাম। হ্যাঁ মা, প্রণাম। আমি উনার পায়ে হাত দিয়ে প্রণাম করলাম। তিনি আবার বললেন, কে ভাবছিস? মানব জীবন, sukkho jagat, অদৃশ্য শক্তি ও অশরীরী আত্মাদের বিষয়, তাই না? আমি অবাক হয়ে তাকিয়েছিলাম। চল আমার সাথে, গঙ্গার পাড়ে আমার কুটিয়া আছে, চালা। তিনি আমার সাথে হিন্দিতেই কথা বলছিলেন।
পথ সারা নিস্তব্ধ ছিলাম। কিছুক্ষণ হাঁটবার পর একটি বট গাছের তলায় একটি ঝুপড়িতে ঢুকলাম। ভেতরে একটি শিবলিঙ্গ ছিল, পাশে ধুনা জ্বলছিল, আর পুরো ঝুপড়ির গায়ে নানান দেবী দেবতাদের ছেঁড়া পুরনো ক্যালেন্ডারের ফটো মাড়ানো ছিল। আবার তিনি বললেন, কিরে, কি ভাবছিস? এই আমার রাজপ্রাসাদ। ক্যা পুছনা চাহতি হ্যায়? মা, মা, আপনার পরিচয় দিলে ভালো হয়। তিনি খিলখিলিয়ে হেসে বললেন, মহাভৈরবী গিরিজা। এবার বল, গঙ্গার ধারে কি ভাবছিলি? এই না তুই অদৃশ্য শক্তি, দিব্য শক্তি দের কেন দেখতে পাস, তাই না? আপনি জেনে ফেললেন মা? হ্যাঁ, তুই তো সূক্ষ্ম জগতে ভ্রমণ করিস, এইভাবেই কাজ করে যা, তবে গুপ্তভাবে, বুঝেছিস? তোর অদৃশ্য শক্তিরা সাহায্য করেন, তার মধ্যে আমিও একজন। আমি তো তোর অনেক জন্মের কথা জানি, গত জন্মেও তোর সাথে দেখা করেছি। তুই উচ্চ স্তরের সাধিকা ছিলি, তোর বিরাট আশ্রম ছিল, নাম জ্যোতির্ময়ী নন্দ ছিল। মা, আপনি কি করে জানলেন? এটা তো সত্যি কথা, আমি স্বপ্নেও এ কথা জেনেছিলাম। তুই জানিস, আধ্যাত্মিক জগতে কখনো অবিশ্বাস করতে নেই। এই সূক্ষ্ম জগতে অনেক উচ্চস্তরের সাধকরা বসবাস করেন। যত পর্যন্ত উচিত গর্ভ তারা পান না, তারা ঠিকমতো ঠিক ঘরে জন্ম নিতে পারেন না। কিন্তু তারা সেই সময়তে সাধকদের সাহায্য করতে থাকেন। এসব তখনই হয় যখন জন্ম জন্মান্তরের সিদ্ধি সংস্কার হয়ে থাকে, কিন্তু এসব সবার পক্ষে সম্ভব নয়। আমি কিন্তু তোর পরীক্ষা নিতে চাই। মা কালীর বিষয়ে কিছু বলতে হবে, শোন। আমার বুক তখন ধড়পড় করে উঠল। মা কালীর বিষয় জিজ্ঞেস করবে? আচ্ছা ঠিক আছে, দেখা যাক কি জিজ্ঞেস করেন উনি। বল, কঙ্কাল কালীর পুজো করলে কি হয়? এই পৃথিবীর পাতালপুরীর জ্ঞান লাভ হয় মা। আকাশ কালীর পুজো করলে কি হয়? মা, শত্রু বাধা দূর করা হয়, ত্রিশক্তির জ্ঞান লাভ হয়। আর রুদ্রকালীর পুজো করলে? মা, সমস্ত প্রকারের শত্রু শমন হয়। কামকালীর পুজো করলে কি হয়? ষোলো প্রকারের সিদ্ধি লাভ হয়ে থাকে, পারিবারিক আনন্দ লাভ হয়। শ্মশান কালীর পুজো করলে কি হয়? ভয়মুক্ত, রাগ দ্বেষ ক্রোধ নষ্ট হয়, প্রোটেকশন পাওয়ার পাওয়া যায়। দক্ষিণা কালীর পুজো করলে কি হয়? তন্ত্রজ্ঞান, তন্ত্র sadhana, বৈদিক জ্ঞান লাভ হয়, অনেক কিছু। রক্ষা কালীর পুজো করলে মা, আমি তখন আস্তে করে বললাম, মনস্কামনা পূর্ণ হয়, ইচ্ছা পূর্তি হয় মা। আচ্ছা ঠিক আছে, ভদ্রকালীর পুজো করলে কি হয়? সমস্ত প্রকারের রক্ষা পাওয়া যায়, সংসারের শান্তি, মনে আনন্দ, সৌন্দর্য লাভ হয়। আর গুহ্যকালীর পুজো করলে ভয় নাশ হয়, রক্ষা সুলভ হয়, আরোগ্য প্রাপ্তি হয়, মঙ্গলময় জীবন লাভ হয়। তারপর আরম্ভ হলো মা গিরিজাজির বিদ্যুৎ পড়ার মতো জোর হাসি। আমার হাতে ধুনা থেকে একটি পাতায় কিছু বিভূতি নিয়ে ঘুঁটের আকৃতি বানিয়ে পাশে পড়ে থাকা একটি বট পাতায় তুলে দিয়ে বললেন, লে লাড্ডু খা। আমি ফ্যাল ফ্যাল করে ওনার দিকে তাকিয়ে আছি। তারপর সেই ঘুঁটের লাড্ডুকে মুখে দিলাম। বাপরে, কি মিষ্টি স্বাদ! আমার ফেভারিট কালাকান্দ, my goodness! আমার মুখে হাসি ফুটে উঠল। তিনি আবার বললেন, তুই মা সর্বেশ্বরীকে জানিস? আমি কিছু ভেবে বললাম, না তো মা। তিনি বললেন, কাল গিয়ে দেখা করিস, তিনি তোর অপেক্ষা করছেন। কিন্তু মা, আমি মা সর্বেশ্বরীকে কোথায় পাবো? শোন, আগে শ্মশান চলে যা, সেখানে তোর রেবতী নামে এক মেয়ের সাথে দেখা হবে, সে তোকে মা সর্বেশ্বরীর কাছে নিয়ে যাবে। শোন, মা সর্বেশ্বরী অনেক বিখ্যাত তান্ত্রিক, তোর মনের জিজ্ঞাসা তিনি শান্ত করে দেবেন। চল লালীঘাটে ছেড়ে আসি। মা গিরিজা কিছু পথ এসে বললেন, এবার যা, আমি এখান থেকে লক্ষ্য রাখছি। ঘাটে পৌঁছে মনু ভাইকে বললাম, কি ভাই, তুমি আমার সাথে সাথে এলে না কেন? মনু ভাই বললেন, দিদিজি, আমি তো সমানে আপনাকে দেখছি, আপনি তো লাগাতার জপ করে যাচ্ছেন। তখন বুঝতে দেরি হলো না, এসব মা গিরিজার কাজ ছিল। আমার শরীরকে ঘাটে বসিয়ে রেখে আমার সূক্ষ্ম শরীরকে ওনার সাথে তিনি নিয়ে গিয়েছিলেন। তারপর সারা রাত চোখে ঘুম ছিল না, মনে হচ্ছিল বোর্ড এক্সাম দিতে যাচ্ছি। টিন এজ ছিল আমার, বয়স হার্ডলি সতেরো আঠেরো। মনে হচ্ছিল মা গঙ্গার জলে গোতা লাগাচ্ছি। ভোরে রোদ বেরোতেই ফ্রেশ হয়ে পৌঁছে গেলাম মণিকর্ণিকা ঘাটে। মনু ভাই সাথে ছিলেন। এখান থেকে শ্মশানে ঢুকতেই পেয়ে গেলাম রেবতী দিদিকে। পঁচিশ ছাব্বিশ বয়স হবে। আমাকে দেখে তিনি আমার পুরো পরিচয় দিয়ে বললেন, মা তোমার অপেক্ষা করছেন, এসো আমার পেছনে পেছনে। সরু সরু পথ, ঘোরাফেরা, আঁকা বেঁকা গলি পেরিয়ে পৌঁছালাম এক অতি সাধারণ পুরনো বাড়িতে। মনু ভাই বাইরে থাকলেন, আমি ভেতরে ঢুকলাম। মা আসনে বসে পুজো করছিলেন, ওনার পিঠ আমার দিকে ছিল। আমাকে না দেখেই তিনি বললেন, কিরে, এত ভালো পড়াশোনা করতে করতেই এই আধ্যাত্মিক পথে এসেছিস কেন? তুই তো ডাক্তার হবি, কিন্তু জানিস সব ছেড়ে দিয়ে সন্ন্যাসী হয়ে যাবি। সেই তো, আমি যে কিছুই জানি না মা, কে যেন আমাকে টেনে এই পথে নিয়ে আসছে। আমি সেটাই জানতে আপনার কাছে এসেছি। মা, আমি কেন সূক্ষ্ম জগৎকে দেখতে পাই, কেন অদৃশ্য জগৎকে বুঝতে পাই, কেন বিভিন্ন শক্তিদের সাথে কথা বলতে পারি? আমার এইসব কথা যে কেউ বিশ্বাস করতে চায় না। এবার মা আমার দিকে ঘুরলেন, আমার হাতে একটি টকটকে লাল জবা রেখে বললেন, দাঁড়িয়ে কেন, বস না, আমার কথা মন দিয়ে শোন, প্রশ্নের উত্তর পেয়ে যাবি। জানিস, আমি কিন্তু দিব্যলোকের অধিবাসিনী, আর তুই হলি ধরাভূমির প্রাণী। তাই দিব্যলোক ও ধরাভূমির মাঝে অনেক গুপ্ত রহস্যময় লোক রয়েছে, যেমন সূক্ষ্মলোক, অদৃশ্য শক্তিদের লোক, কিন্নর লোক, গন্ধর্ব লোক, পরীলোক, পরা অপরা লোক, যক্ষলোক, প্রবল গণশালী লোক, আর সর্বশেষে ভূমিবাসীরা থাকে, তাদের ধরালোক বলা হয়। সূক্ষ্মলোক, কামনালোক, বাসনালোক, সাংসারিক জগৎ, এসব কিন্তু পৃথিবীতেই রয়েছে, এই ধরাতেই রয়েছে, এই ধরাভূমিতেই রয়েছে। এই ধরাতে আবার মনোময় লোক, অদৃশ্য জগৎও রয়েছে, যার মধ্যে বিভিন্ন সূক্ষ্ম জগতের দেব দেবী ও পিতৃপুরুষরাও বসবাস করেন। এ এক বিরাট ব্যবস্থা। এই পৃথিবী লোকে যে মানুষ বসবাস করে, ভগবান তাদের মধ্যে এক অদ্ভুত আকর্ষণ শক্তি দিয়ে পাঠান। একে চিনতে হয়, একে বুঝতে হয়। মানুষের শরীরে কর্ম, ভোগ এবং মোক্ষ তিনটি বিষয় থাকে। এই যে আমরা বলি না যে মানুষ দেহ পঞ্চতত্ত্ব দিয়ে তৈরি, এটা অতি সত্য। এই শরীরটি হচ্ছে পুরোপুরি ব্রহ্মাণ্ডের এক দুর্লভ কৃতি। এই শক্তির মধ্যেই, এই শরীরের মধ্যেই ভোগ ও মোক্ষ সব কিছু লাভ করবার ক্ষমতা রয়েছে। সেই জন্যে সমস্ত প্রকারের অন্য জগতের শক্তিরা মানব দেহের প্রতি আকৃষ্ট হয়ে থাকেন, কিন্তু একমাত্র মানুষ দেহ ছাড়া কোনো শক্তি পূর্ণ জীবনের সুখ লাভ ও মোক্ষ লাভ করতে পারে না। তাই তো তারা এমন মানব দেহকে খোঁজেন যাকে কিছু দিব্যতা প্রদান করতে পারেন। জানিস, সব কিছু লোক পরলোক আধারের কথা আমি বললাম, তাদের ঊর্ধ্বেও এক সিদ্ধযুক্ত লোক রয়েছে, যাকে অনেক ক্ষেত্রে সিদ্ধাশ্রমও বলা হয়েছে। সেখানে যুগ যুগ ধরে কত যে সিদ্ধ সাধু সন্ন্যাসীরা অদৃশ্যভাবে থেকে লোক কল্যাণের জন্য সমানে ঈশ্বরকে ডেকে যাচ্ছেন। সবার উপরে হচ্ছে দিব্যলোক। এইসব পবিত্র লোকের ঠাঁই পেতে হলে জন্ম জন্ম ধরে sadhana করতে হয়। এইসব সিদ্ধ পুরুষ ও দিব্য শক্তিরা পৃথিবীতে স্বচ্ছন্দ নামতে পারেন না, পবিত্র গর্ভ না পেলে জন্মও নিতে পারেন না।
তাই তারা বারবার এই ভূমণ্ডলের কিছু প্রাণীদের কাছে আসতে থাকেন। যদি সাধক পুণ্য আত্মা হয়, তার পূর্বজন্মের কিছু সংস্কার ভালো থাকে, তবে গিয়ে এই সব দিব্য শক্তিরা এসে তাদেরকে প্রদর্শন করতে থাকেন। তুমি এখন ছোট আছো, তোমার গুরু তো তোমার আশেপাশেই রয়েছেন, সময় হলেই তিনি নিজে প্রকট হয়ে দীক্ষা দিবেন। তুমি ওনাকে চেনো, কিন্তু তিনি যে তোমার দীক্ষা গুরু হবেন তুমি জানো না। তোমার গুরু অনেক উচ্চ স্তরের গুরু, সহজে কাউকে দীক্ষা দেন না, কিন্তু তিনি তোমাকে দীক্ষা দেবেন। তোমাকে না জানিয়ে অনেক পরীক্ষা তিনি নিচ্ছেন তোমার। তাই নিজের মন ও কর্মকে সর্বদা ভালো রেখো। এই সব কারণেই তোমার সাথে সূক্ষ্ম জগৎ ও দিব্য শক্তিরা যোগাযোগ করতে থাকেন। এতে ভয়ের কোনো কারণ নেই বেটা। মা সর্বেশ্বরীজির কথা শুনতে শুনতে আমার ধ্যান লেগে গিয়েছিল, মন্ত্রমুগ্ধ হয়ে পড়েছিলাম। মা সর্বেশ্বরীজি আমার উপর গঙ্গা জল ছিটে দিতেই আমার ধ্যান ভেঙে গেল। কিরে, কি ভাবছিস? চিন্তা করছিস না তো? তুই যা, বেশ কিছু বছর পরে তোর সাথে পুরীতে দেখা করব। আমার গা ছমছম করছিল। মাকে প্রণাম করে how how করে কেঁদে ফেললাম। তিনি আমার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে আলিঙ্গন করে ফেললেন। সব কিছুই দিবাস্বপ্ন মনে হলো, কিন্তু আস্তে আস্তে ভবিষ্যতে মা সর্বেশ্বরীজির কথাগুলো ঘটতে লাগলো। বন্ধুরা, আশা করব বেনারসের সেই সিদ্ধ সাধিকা, সেই সিদ্ধ তান্ত্রিক সাধিকা মা সর্বেশ্বরীজির সাথে আমার কোথায় আবার দেখা হলো সে বিষয়ে আমি পরে আবার কোনো ভিডিওতে জানাবো। আশা করব আমার আধ্যাত্মিক পথের প্রারম্ভিক জীবনের যে কথাগুলো আপনাদেরকে জানালাম নিশ্চয়ই ভালো লেগে থাকবে। যদি আপনারা কোনোদিন কাশি যান তো আমি জানি অনেক অনুভব আপনারাও পাবেন, অনেক সিদ্ধ সাধুদের সাথে দেখা হয়, অনেক রূপ বদলে সন্ন্যাসিনীদের সাথেও দেখা হয়। আমি পরে পরে আমার ভিডিওগুলোতে এ বিষয়ে জানাবো। আজ তাহলে এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকুন। জয় রঘুনাথজি।